الرحمن علم القرآن। দয়াময় আল্লাহ কোরআন অবতীর্ণ করেছেন। আল্লামাল কোরআন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের শিক্ষা দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের সূচনা লগ্নে আমাদের নবী সাইয়্যিদুল মুরসালিন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যখন কোরআন অবতীর্ণ হয়, তখন সর্বপ্রথম যে সূরা অবতীর্ণ হয়েছিল সূরাতুল আলাক, সেখানে আল্লাহ তাআলা বলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। হে নবী, আপনি পড়ুন যিনি আপনাকে সৃষ্টি করেছেন। আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্র কোরআনের প্রথম কথাই হইল পড়ো। আল্লাহ রাব্বুল আলামিন পড়ার জন্য, কোরআন শিক্ষা করার জন্য আল্লাহ তাআলা উৎসাহিত করেছেন। অতএব আল্লাহ তাআলার শ্রেষ্ঠ কিতাব কোরআন, যে ব্যক্তি কোরআন পড়লো, কোরআনকে ধারণ করলো, কোরআনের উপর যে আমল করলো, আল্লাহ রাব্বুল আলামিন এমন ব্যক্তিকে এই দুনিয়াতেও আল্লাহ তাআলা সফলতা দান করবেন, আখিরাতের জিন্দেগিতেও ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা সফলতা দান করবেন। কোরআন এমন এক শ্রেষ্ঠ কিতাব, যে কিতাব, এই যে কিতাবের প্রতিটি হরফের বিনিময়ে আল্লাহ তাআলা 10টি করে নেকি দান করবেন। আল্লাহ তাআলা প্রত্যেক নেক আমলকে একে 10, একটা নেক আমল করলে 10টি নেক আমলের সওয়াব দান করেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। আল্লাহ তাআলা বলেন যে একটা নেক আমল করলে আল্লাহ তাআলা একটা নেক আমলের বিনিময়ে 10 গুণ সওয়াব দিয়ে দেয়, 10টা নেকি দিয়ে দেয়। পবিত্র কোরআনের আয়াতগুলা এক একটা আয়াত তেলাওয়াত করবে আর 10টি করে নেকি দান করবেন আল্লাহ তাআলা। আমরা এই কোরআনের মাহফিলে বসছি, আর বিশেষ করে দারুল আরকাম কওমি মাদ্রাসা, যে মাদ্রাসাতে এই তালিবুল ইলম ছাত্ররা কোরআন শেখার জন্য দূর দূরান্ত থেকে এই মাদ্রাসায় এসেছে। যে এই মাদ্রাসায় যে তালিবুল ইলম ছাত্ররা কোরআন শিখে, এটা আল্লাহ তাআলার বড় ইহসান, দয়া। যে সমস্ত মা বাবারা তার সন্তানকে কোরআনের শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি করাইয়া কোরআনের শিক্ষা দান করাইতেছেন, কারণ প্রত্যেক মানুষ, প্রত্যেক মুসলমান, প্রত্যেক শিশু সন্তান সে ইসলামের উপরে জন্মগ্রহণ করে। হাদিস শরীফের মধ্যে আল্লাহ রাসূল বলেন, কুল্লু মাউলুদুন ইউলাদু আলাল ফিতরাতিল ইসলাম। প্রত্যেক শিশু সন্তানই ইসলামের উপর জন্মগ্রহণ করে। পিতামাতা পরবর্তী সময়ে তাকে ইহুদি বানা, তাকে নাসারা বানা। এই জন্য মুসলমানের ঘরে সন্তান জন্ম হওয়ার সাথে সাথে তার ডান কানে আজান, আর বাম কানের মধ্যে ইকামত দিয়ে দেওয়া হয়। জন্মের পরেই তাকে একাত্মবাদের শিক্ষা দেওয়া হয়। হাদিসের মধ্যে আছে, বাচ্চা যখন কথা বলতে শিখে তখন তাকে কালিমা পড়াও, কালিমা শিখাইয়া দাও। এইভাবে তাকে তাওহীদের শিক্ষা দেওয়া হয়। যে সন্তান কোরআন পড়তে জানে না, যে সন্তানকে আমি কোরআনের শিক্ষা দেই নাই, এই সন্তান আমার আপনার জন্য মুসিবতের কারণ হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের শিক্ষা এবং এর পাশাপাশি দ্বীনি শিক্ষা করা, এটা আমাদের জন্য ফরজ করেছেন। হাদিস শরীফ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম। প্রত্যেক মুসলমানের জন্য ইলমে দ্বীন শিক্ষা করা ফরজ। এই ফরজিয়ত এলেম যেটা আমরা আমাদের থেকে বঞ্চিত হয়ে গেছে, আমরা অনেকেই এই শিক্ষা গ্রহণ করতে পারি নাই, যার কারণে দ্বীন থেকে আমরা অনেক দূরে সরে গেছি। দ্বীনের মধ্যে কোনটা জায়েজ, কোনটা নাজায়েজ, কোনটা হালাল, কোনটা হারাম, এটা পার্থক্য করার জ্ঞান আমার ভিতরে নাই, যার কারণে আমার আপনার প্রত্যেকটা ফ্যামিলিতে, প্রত্যেকটা পরিবারে বদদ্বীনি ঢুকে গেছে, যার কারণে ঘরের ভিতরে দ্বীন নাই, দ্বীনদারি নাই। এই জন্য আমার আপনার সন্তানদেরকে কোরআনের শিক্ষা দেওয়া বাধ্যতামূলক। আর যখন আমাদের সন্তানেরা এই কোরআন শিখবে, এই কোরআনের উপর আমল করবে, তো এই কোরআনের উপর আমল করার কারণে আমার ঘর আলোকিত হবে, আমার ঘরে দ্বীন আসবে, আমি দ্বীনের উপর চলতে পারবো, দ্বীনের একটা অবস্থা সৃষ্টি হবে, নেক আমল করতে আমাদের জন্য উৎসাহিত হবে। এই আমার সন্তান যখন কোরআন শিখবে, কোরআনের উপর আমল করবে, তখন আমার আপনার সন্তানেরা যখন এই আমলগুলা করতে থাকবে, তো পিতা মাতাও আর বসে থাকবে না। সন্তানের তাকিদেই, সন্তানের দেখানো পথেই পিতা মাতাও আস্তে আস্তে আমলে লিপ্ত হয়ে যাবে। এই জন্য এই দারুল আরকাম, এই মাদ্রাসার মাহফিলে বসছি। এটার ইতিহাস, ঐতিহ্য, দারুল আরকাম কেন রাখা হলো? দারুল আরকাম এই জন্য রাখা হয়েছে যে এটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর যখন কোরআন অবতীর্ণ হয়েছিল, তখন চুপি চুপি মানুষ ইসলাম গ্রহণ করেছিল, মুসলমান হয়েছিল। তো তখন কাফেরদের অত্যাচার নির্যাতনের কারণে একজন আরেকজনের সাথে তার ইমানের পরিচয় দিতে পারছিল না। সে যে মুসলমান, এই কথা একজন আরেকজনের সাথে বলতে পারতেছিল না, কাফেরদের নির্যাতন, জুলুম, অত্যাচারের কারণে। যখন সে একজন নতুন মুসলমান হইতো, তাকে হযরত যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে পাঠিয়ে দিতেন।
হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু, সেই ঘরের মধ্যে এই কোরআনের শিক্ষা দেওয়া হইতো। ইসলামের ইতিহাসে সর্বপ্রথম কোরআনের শিক্ষা প্রতিষ্ঠান হযরত যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরেই ছিল। এই জন্য ওনার নামে নামকরণের দারুল আরকাম রাখা হয়েছে। এটা কোরআনের শিক্ষা, প্রাচীন ইসলামের প্রথম শিক্ষা যে ঘরে হয়েছিল সেটার নামকরণে এই কোরআনী প্রতিষ্ঠান। এই কোরআনী প্রতিষ্ঠানে যে সমস্ত ছাত্ররা আমাদের এই মাদ্রাসায় ভর্তি হয়েছে, আমাদের এলাকাবাসীর জন্য এটা খুশখবরি, আমাদের এলাকাবাসীর জন্য এটা সৌভাগ্য যে আমাদের একটি দ্বীনি প্রতিষ্ঠান গড়ে উঠছে। এখানে কোরআনের শিক্ষায় শিক্ষিত হওয়ার জন্য দূর দূরান্ত থেকে কোরআন পিপাসু, কোরআন অন্বেষণকারী ছাত্ররা এখানে ভর্তি হয়েছে। আর এই ছাত্ররা হলো আমাদের মেহমান। কোরআনের ধারক বাহক যিনি হবেন, তাদেরকে আল্লাহ তাআলা দুনিয়াতে সম্মানিত করবেন, আখিরাতেও সম্মানিত করবেন। এই জন্য দুনিয়াতে তাদের ইজ্জত, তাদের সম্মান আল্লাহ তাআলা বাড়ায় দেন। আখিরাতের জিন্দেগিতেও এই কোরআনের ধারক বাহক যে হবে, কোরআনের হাফেজ যিনি হবেন, তিনাকে সর্বোচ্চ আসনে তাকে আরোহিত করতে হবে। সর্বোচ্চ আসনে তাকে আসন দেওয়া হবে। আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনের ধারক বাহক আল্লাহ তাআলার মনোনীত ব্যক্তি, তারা এমনিতেই শুধু হাফেজ হতে পারে না, তাদেরকে আল্লাহ তাআলা স্বয়ং নির্বাচিত করছেন। রূহের জগতে সমস্ত আত্মা যেখানে ছিল সেখান থেকেই আল্লাহ তাআলা মানব জাতির রূহগুলাকে বাছাই করে নিছেন যে এই সমস্ত রূহের মধ্যে এই সমস্ত ব্যক্তিরা ক্রমান্বয়ে দুনিয়াতে আসবে, তাদের ভিতরে আল্লাহ তাআলা কোরআন রাখবেন। আল্লাহ তাআলা কোরআন রাখার দুইটা মাধ্যম, একটা হলো লিখনি কোরআন, আরেকটা হলো মুমিনের কলব, মুমিনের অন্তরকে আল্লাহ বাছাই করে নিছেন। আল্লাহ তাআলা বলেছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন, যে নিশ্চয়ই আমি এই কোরআনকে অবতীর্ণ করেছি আর এর হেফাজত, এর সংরক্ষণ আমি আল্লাহ তাআলা নিজেই করব। আর সেটার ব্যবস্থা হলো হামেলে কোরআন, যিনি কোরআনকে ধারণ করবেন, যে কোরআনকে বুকে ধারণ করবেন, সেই ব্যক্তিদেরকে আল্লাহ বাছাই করে নিছেন। পবিত্র কোরআনের 30 পারা তার সিনার মধ্যে আল্লাহ তাআলা সংরক্ষণ রাখবেন। আল্লাহ তাআলার কালাম দুনিয়ার থেকে কেউ নিঃশেষ করে দিতে পারবে না, দুনিয়ার থেকে কেউ এই কোরআনকে মুছে ফেলতে পারবে না। এমনকি কোরআনের কোন সূরা, কোরআনের কোন আয়াত, কোরআনের কোন জবর জের, কোরআনের কোন নোক্তাও আল্লাহ তাআলার এই কালামের এর থেকে রদ বদল এবং বাতিল করতে পারবে না, যেহেতু আল্লাহ নিজে দায়িত্ব নিয়ে বলছেন যে আমি এই কোরআনকে হেফাজত করব, সংরক্ষণ করব। এই জন্য হাফেজে কোরআন যিনি হবেন, তিনি আল্লাহ তাআলার কোরআনকে ধারণ করবেন, এমন শক্তি আল্লাহ তাআলা মানব জাতিকে দিয়েছেন। একমাত্র আর কোন মাখলুককে এই কোরআন বহন করার শক্তি আল্লাহ তাআলা দেন নাই। কারণ এই কোরআন আর কোন মাখলুক এই কোরআনকে ধারণ করার শক্তি রাখে নাই। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, সূরা হাশরের মধ্যে আল্লাহ তাআলা বলেন, لو أنزلنا هذا القرآن على جبل لرأيته خاشعا متصدعا من خشية الله। আল্লাহ বলেন যে এই কোরআনকে যদি আমি পাহাড়ে অবতীর্ণ করতাম, তাহলে পাহাড় ভয়ে বিগলিত হয়ে যেত। কিন্তু আল্লাহ এই কোরআন পাহাড়ের উপর অবতীর্ণ করেন নাই, কারণ কোরআনকে পাহাড়ে ধারণ করার শক্তি রাখে না। এই জন্য এই কোরআন যখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর অবতীর্ণ হইতো, রাসূলের দেহ মোবারক শরীর ঘামতে থাকতো। এই কোরআনের কত ওজন, এই কোরআন, হামিলে কোরআন, এই কোরআনের সাথে যে ব্যক্তি লাগবে, যে ব্যক্তি সম্পর্ক স্থাপন করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকেও দামি বানায় দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনকে আল্লাহ তাআলা আমাদের জন্য জীবনের চলার পাথেয়, সংগ্রহ, জীবনের চলার জন্য একটা সংবিধান, একটা গাইডলাইন এই কোরআনকে আল্লাহ তাআলা দিয়েছেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, "ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির।" কে আছো এই কোরআন থেকে নসিহত গ্রহণ করবে? কোরআন তোমাদের জন্য সহজ করে দেওয়া হয়েছে, আসো। এজন্য কোরআনকে মহাব্বত করা, কোরআনি প্রতিষ্ঠানকে মহাব্বত করা, কোরআনের উপর নিজেকে পরিচালিত করা, নিজের পরিবার পরিজনকে পরিচালিত করা। আল্লাহ তাআলা এই কোরআন আমাদের জন্য চলন্ত মুজিজা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর যতগুলা মুজিজা দান করছেন, তার অন্যতম মুজিজা হলো এই কোরআন। এই কোরআন কিয়ামত পর্যন্ত চলন্ত মুজিজা। কোরআনের মধ্যে এমন আকর্ষণ আল্লাহ তাআলা রাখছেন যে কোরআন মানুষের দিলকে নরম করে দেয়। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা তাই, যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এত একজন বীর বাহাদুর ব্যক্তি ছিলেন, যিনি দারুন নাদওয়ার বৈঠকের পরে কাফেরদের যে বৈঠকখানা ছিল, আবু জাহেলের যে সংসদ ভবন ছিল দারুন নাদওয়া, সেই জায়গায় সিদ্ধান্ত হয়েছিল মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ তার কাল্লা যে আইনা দিতে পারবে তাকে 100 লাল উট পুরস্কার হিসেবে ঘোষণা করা হয়েছিল। সেই সময় বীর বাহাদুর এক ব্যক্তি ছিল ওমর ইবনুল খাত্তাব, তিনি দাঁড়িয়ে গেলেন। সে 100 উট, লাল উট, এটা আরবদের কাছে প্রিয় ছিল। সেই পুরস্কার পাওয়ার জন্য সে তরবারি গলার মধ্যে ঝুলাইয়া সে যাইতেছিল।
আর কাফেররা হাততালি দিয়েছিল যে তার পক্ষেই সম্ভব, সে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর কাল্লা মুবারক আনতে পারবে, নাউজুবিল্লাহ। সে তখন যাইতেছিল রাস্তা দেয়া রাসূলকে খোঁজার জন্য, রাসূলের দরবারে যাইতেছিল। তখন কি হয়েছিল, একজন সাহাবী বলতেছিল যে হে উমর, তুমি কোথায় যাও? যে আমি তো রাসূলের কাল্লা মুবারক আনতে যাই, নাউজুবিল্লাহ। ওই ব্যক্তি বললেন, ওই সাহাবী বললেন, তুমি আগে রাসূলের কাল্লা আনতে যাও, আগে তুমি নিজের ঘরে যায় দেখো, কারণ তোমার ভাই, তোমার বোন এবং তোমার ভগ্নিপতি কোরআনের খাদেম হয়ে গেছে, কোরআন পড়ে সে মুসলমান হয়ে গেছে, রাসূলের কাছে তার মস্তক অবনত করে সে মুসলমান হয়ে গেছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন অত্যন্ত রাগী মানুষ। তিনি রাসূলের কাছে যাওয়ার আগেই তার বোনের বাড়িতে গেলেন, যায় দেখে ঘর থেকে কোরআনের আওয়াজ আসতেছে। আর এদিকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই উমরের জন্য দোয়া করছিলেন। আবু জাহেলের নাম হলো ওমর ইবনুল হিশাম, আর উমরের নাম হলো ওমর ইবনুল খাত্তাব। হিশামের পুত্র উমর, খাত্তাবের পুত্র উমর। আল্লাহ তাআলার কাছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করছিলেন যে হে আল্লাহ, দুই উমর থেকে এক উমরকেও ইসলামের জন্য কবুল করে ইসলামকে শক্তিশালী করো, কারণ এই যে কাফেরদের নির্যাতন। তখন আল্লাহ তাআলা উমর ইবনুল খাত্তাবকেই কবুল করছেন। আল্লাহ তাআলার দোয়া কবুল হয়ে গেছে, আল্লাহ তাআলার কাছে দোয়া কবুল হয়ে গেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়া, নবীদের দোয়া বৃথা যায় না, এই জন্য নবীদের দোয়া কবুল হয়। কারণ নবীরা হলো বেগুনাহ মাসুম, নবীরা হলেন আল্লাহ তাআলার পুত পবিত্র ব্যক্তি। এই জন্য হযরত ওমর রাদিয়াল্লাহু এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করেছিলেন, দোয়া করার সাথে সাথে এই দোয়া কবুল হয়েছিল। আর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন ঘর থেকে বের হওয়ার পরে যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কে কাল্লা মোবারক শহীদ করে দেওয়ার জন্য যখন রাস্তায় অগ্রসর হচ্ছিলেন, আর প্রতিমধ্যে এই সংবাদ পাওয়ার সাথে সাথে যখন বোনের বাড়িতে গেলেন, আর বোন যখন কোরআন পড়তেছিলেন, কোরআনের সূরা তাহা থেকে পড়তেছিলেন, ওয়া আনা আখতারতুকা ফাসতামি' লিমা ইউহা ইন্নানি আনাল্লাহু লা ইলাহা ইল্লা আনা ফা'বুদনি। এই আয়াতগুলা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কানে এসে পৌঁছেছিল। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাড়াতাড়ি দৌড়ায় গেলেন, যে তার বোনকে কিছু আঘাত করলেন, তারপরে বলতেছিলেন যে হ্যাঁ বোন, তুমি কি যেন পড়তেছিলে সেটা আবার পড়ো।
কি বোঝা যায়? কোরআন মানুষকে আকর্ষণ করে, কোরআন মানুষকে চুম্বকের মতো আকর্ষণ করে। এই জন্য কোরআনকে যে ধরবে, কোরআনকে যে মানবে, কোরআনের উপর যে আমল করবে, তার ব্যাপারে আল্লাহ তাআলার পক্ষ থেকে সুসংবাদ আসছে। হাদিস শরীফ আল্লাহ রাসূল বলছেন, "মান ক্বারাআল কুরআনা ফাস্তাযহারাহু ফাআহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু।" আল্লাহ রাসূল বলেন, যে ব্যক্তি কোরআন পড়লো এবং কোরআনকে হালালকে হালাল জেনে, কোরআনের নির্দেশনায় হালালকে হালাল জেনে, হারামকে হারাম জেনে যে আমল করলো, এই জন্য যে কোরআন পড়বে, কোরআনের ব্যাখ্যা পড়বে, কোরআনের বিশ্লেষণ পড়বে, কোরআনের এলেম অর্জন করবে, কোরআনের তাফসীর পড়বে, কোরআনের ব্যাখ্যা পড়বে, সে ব্যক্তির ভিতরে ফরজিয়ত এলেম যখন আসবে, তখন সে কোরআনের যে হুকুম, কোরআনের যে নির্দেশনা সে বুঝতে পারবে। হালালকে হালাল জেনে, হালালকে হালাল জেনে যে আমল করবে আর হারামকে হারাম জেনে যে আমল করবে, এমন ব্যক্তিদেরকে আল্লাহ রাসূল বলেন, আদখালাহুল্লাহুল জান্নাহ, এমন ব্যক্তিদেরকে আল্লাহ তাআলা জান্নাতে প্রবেশ করাবেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেন, ওয়া শাফাআহু ফি আশরাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম কাদ ওয়াজাবাত লাহুন নার। এবং ওই ব্যক্তি যে কোরআনের ধারক, কোরআনের বাহক, হামেলে কোরআন, এই ব্যক্তিকে আল্লাহ তাআলা এমন সুপারিশ করার সুযোগ দিবেন, এমন সুপারিশ করার অধিকার দিবেন, যে ব্যক্তির উপর জাহান্নাম ওয়াজিব হয়ে গিয়েছিল, এমন 10 জন ব্যক্তিকে সে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। এই 10 ব্যক্তির মধ্যে এক ব্যক্তি হলো যে কোরআন শিখতে যাইয়া যে সহযোগিতা করলো, যে খানা খাওয়াইলো, লজিং মাস্টার। হ্যাঁ, যে লজিং মাস্টার, তাকেও ওই ছাত্র, ওই হাফেজে কোরআন, সে যখন জান্নাতে যাবে তখন সে খুঁজা খুঁজা লজিং মাস্টারকেও খুঁজবে, তাকে খুঁজা তাকে নিয়ে জান্নাতে যাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। অথচ আমরা মনে করি যে লজিং খাওয়ায় অযথায়, হ্যাঁ, অনর্থক খাওয়ায়, যে আমি কোরআনের উপর আমল করতে পারি না, কত আমল আমার থেকে ছুটে যাচ্ছে, কত আমলের মধ্যে আমার কমতি, কত আমলের ঘাটতি, আল্লাহ তাআলার হুকুম, ফরজ, বিধানগুলো আমি পালন করতে পারতেছি না। অথচ একজন তালিবুল এলেম যে কোরআন শিখার জন্য আমরা এরকম ভাবে শেষ রাত্রে ঘুমের ঘোরে নিমজ্জিত থাকি, আর এই ছোট ছোট বাচ্চারা এই ঠান্ডা পানি দিয়া অজু করে পবিত্র কোরআনের তেলাওয়াত করতে থাকে, এর সওয়াব, সদকায়ে জারিয়ার সওয়াব, আমি যে একটু সহযোগিতা করলাম, এই সহযোগিতার কারণে আমার আমলনামাও এই সদকায়ে জারিয়ার সওয়াব যাইতে থাকবে।
যে ভাই, আমি কোরআন পড়তে পারি না, আমি কোরআনের উপর আমল করতে পারি না, কিন্তু কোরআন পড়নেওয়ালাদেরকে আমি মহাব্বত করি। হাদিসের মধ্যে আসছে, কুন আলিমান আও মুআল্লিমান আও মুঈনান আও মুহিব্বান, চার প্রকার কথা বলছেন আল্লাহ রাসূল। হাদিসের মধ্যে বলছেন, হয়তো তুমি আলেম হও, আর না হলে ছাত্র হও, আর না হলে এই ছাত্র যারা কোরআন পড়ে তাদের সহযোগী হও, আর না হলে তাদেরকে মহাব্বত করো, ভালোবাসো। ফালা তাকুন খামিসান, পঞ্চম প্রকার হইও না, চার প্রকারের এক প্রকার হইও, চার প্রকারের এক প্রকার হইও। ফালা তাকুন খামিসান ফাতুহলিক, তাহলে।